এগুলো কথা কইতে
দিয়ে আসতেছি, আবার পরোটা ভরাই দিই।
তো স্টার কিসে
ফোন কি পড়বে না? ওইরকম স্ট্রং হয়ে থাকতে মানে এই যে দিদি গেলাম দিলি না, চলতেছে না।
কি করছো?
হুম, ফ্যান তো চালান, আলো জ্বালাবো না? হ্যাঁ, আলো জ্বালাবো না? পুরে বাচ্চা, ফ্যান তো চালান দেখি এক গোবরে দিবা, ফ্যান তো চালান।
হরটা একটু বাড়াই দিয়ে আসো, শুনেছি।
তারপর দেখি যেমন তোর মার মতন, মানে তোর মতন ই করছে, ফিলি বিলি। লাইভে আসে আসুক না শুনে আসুক না আসে না আসুক।
কি আসে
আসসালামু আলাইকুম। আসলে শুনে কওয়া শুরু হবে না। আগামী না তাই দেখি আসে না দশটা বাজে তো। ও ওরা পাবলিক আছে কিনা, পাবলিক না থাকলে তো খালি গেলি চালানো হয়। আলো উড়ে লাগবে না, ওটা বন্ধ রেখে আসি।
না, ওটা বন্ধ হয়েছে।
ওইসি
হুম,
হুম হুম আরে না আসবে, দেখলি এনে আসবে না।
তাহলে আমার চা আজকে খেলে।
শ্রমিক সেবা, ঠিক আছে।
হুম,
শ্রমজীবী মানুষরা সমাজ ও রাষ্ট্রের সবচেয়ে অবহেলিত, এটা কিন্তু সত্যি, মানে আমাদের কথা দেখতে হবে।
হ্যাঁ সত্যি।
এখন তাদের সেবায় আদর্শিক কর্মী নিয়োজিত থাকতে হবে। অসহায় শ্রমিকদের আর্থিক সহযোগিতা, বেকার কর্মসংস্থান, হাসানা প্রদান, মায়াতের দাফন কাফন ও সুস্থ ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, চাকরিচ্যুতদের আইনি সহায়তা, কর্ম অক্ষম শ্রমিকদের সহযোগিতা, ঠিক আছে।
হুম
আস দুর্ঘটনায় নিপতিত শ্রমিকদের পাশে দাঁড়ানো সহ শ্রমিকদের বিধি সেবায় নিয়োজিত থাকা আদর্শিক কর্মীর অন্যতম দায়িত্ব। যে দিন এসব কাজ করে সে তারিখ চিহ্ন দিতে হবে, ঠিক আছে।
হুম,
সময় দেন। পাবলিক হয়েছে কিনা সেটা পাবলিক ওই ফোন দিয়ে দেখছি, তাই ওই ফোন দিয়ে দেখি
ওদিকে না লাগবে আমার ফোন কিন্তু দেখলে আমার কাজ হবে, একজন একজনের লাইভ হয়েছে।
আছে।
না আমি তাই করছি, তোমার ওইটাতে দেখলে একজন আসাবে না?
হুম, ওইটার মধ্যে পাবো কিনা। ও এই যে,
তো এনে দিয়ে আসছে না কেন? কমেন্ট করলে তাহলে কি হবে? হয়।
হুম, দেখা যাচ্ছে ওই যে।
একটা হাদিস, হ্যাঁ।
হুম
হে ইমানদারগণ, নিশ্চিত জেনে রাখো, আহ্বান রহবানদের ইহুদি ও নাসারদের ধর্মগুরুত্বগণ অধিকাংশ অন্যায় অবৈধভাবে মানুষের সম্পদ ভোগ করতে থাকে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। যারা সোনা রূপা সঞ্চয় করে আর আল্লাহর রাহে খরচ করে না, তাদেরকে বেদনাদায়ক শাস্তির সুসংবাদ দাও। সূরা তওবার চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত।
হুম,
হুম, ঠিক আছে।
ওই যে জিরো যাচ্ছে না। আমি তোমার ধরলাম যে তুমি কি এক লাইক দিছে একটা,
হুম, চলে গেছে তো দেখি।
আরে যায় প্রথম চব্বিশ কপালে আছে ভালো কোনো জিনিস আমি সেটি কিনি।
এটা হচ্ছিল শান্তির ব্যাগ।
দুই চার দিন থাকতে সেটা মানুষ ও ম্যানেজ করে হলে করতাম।
থাকলে প্রতিদিন এক করে সমস্যা তুমি অল্প অল্প জন্য যাও না।
টাকার কথা মনে হলে তারের দামের কথা মনে হলে।
একটু চিন্তা করে দেখুন, যে দুনিয়ার মানুষ বাস করে তা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন না অন্য কেউ? পৃথিবীর এমন মানুষকে আল্লাহর সৃষ্টি করেছেন না অন্য কেউ? মানুষের জীবনযাত্রা নির্বাহের
পুরোনো ব্যাখ্যা করতে হবে, হ্যাঁ, এরকম পড়ে খুঁড়ে উল্টে এক লাইনে একটু ব্যাখ্যা করতে, তাহলে হলো তুমি সেটা হলো ইয়ে
কেউ আসতেছে না কেন? আমার দিকে জল রানিং করা
গেছি ওই যে আমি দেখলাম
এটা পরিষ্কার না।
না। জুলুম এর কারণ এখানে কেবল সত্যিই প্রশ্ন নয়, সাথে সাথে আরও একটি প্রশ্ন আমাদের সম্মুখে উপস্থিত হয়, তা এই যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা এ রাজ্যে আইন প্রণয়ন ও রাজস্ব করার যথার্থ যোগ্যতা মানুষের আছে কি? আমি পূর্বে বলেছি যে মেশিনারি কাজে অজ্ঞ ব্যক্তি মেশিন চালাতে পারে না, আরম্ভ করলে তার অজ্ঞতার হেতু মেশিন নষ্ট হবেই। অজ্ঞ ব্যক্তিকে দিয়ে সামান্য মোটর গাড়ি চালাতেও দিলে তার তিক্ত ফল আমরা সহজে অনুভব করতে পারি। এখন খুব গভীরভাবে চিন্তা করে দেখেন, যখন একটি লোহার মেশিন পরিচালনার জন্য অভিজ্ঞ লোক ভিন্ন দিক চালাতে চালানো সম্ভব নয়, তখন মানুষ যার সৃষ্টিকর্য অগণিত কৌশলে পরিপূর্ণ এবং যার জীবনে প্রশান্ত কর্মক্ষেত্রে বহু বৈচিত্র্যময় কাজ জড়িত, সেই সহস্র প্রকার জটিল মানব মেশিন পরিচালনার জন্য কঠিনতম কাজ কি করে ওই সকল লোক কর্তৃক সর্ব সম্ভব
সম্ভব হতে পারে?
যারা নিজেকে যথার্থরূপে জানত চিনতে অক্ষম, এ সকল অজ্ঞ ও আনার আনাড়ি ব্যক্তি যখন আইন প্রণয়নের অধিকারী হয়ে মানব জীবনে ড্রাইভারি করার দায়িত্ব পূর্ণ কার্যভার গ্রহণ করে, তখন তার অবস্থা অজ্ঞ মোটর ড্রাইভারের মতো পরিচালনা ন্যায্য, দুঃসাধ্য ও বিপজ্জনক হতে বাধ্য হয়।
মানে এভাবে যা লেখলে তোমার সাধারণ মানুষের পড়ে উচ্চারণ করে মিলাতে পারবে না, সহজ
না, এই যে বোঝাতে চাচ্ছে যে অজ্ঞ ও মূর্খ এবং এ সকল লোক দিয়ে সব কাজ করা যায় না, সেটা বোঝাতে চাচ্ছে।
হয়। হুম।
তিরিশ মিনিট এড়িয়ে থাক, হুম, তারপর দেখলাম
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানব সন্তানকে লক্ষ্য করে বললেন, খরচ করো, তোমার জন্য খরচ করা হই হবে। বুখারী মুসলিম। মানে বলেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানব সন্তানকে লক্ষ্য করে বললেন, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করা হবে।
হজরত না হজরত
মানে কি দান করতে করছে নাকি?
মানে কি বুঝাতে চাচ্ছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইসলাম বলেছেন, আল্লাহ তাআলা মানব সন্তানকে লক্ষ্য করে বলেছেন, তুমি খরচ করো,
হুম, আমি তোমার জন্য খরচ করব।
তোমার জন্য খরচ করা হবে। মানে আল্লাহ বলতেছে যে তুমি খরচ করো এক অন্যের জন্য, আর আমি তোমাকে খরচ করব, মানে আমি তোমার প্রতিদান দেবো, সেটাই বলতে চাচ্ছি।
হুম,
আমরা
একটা টিক চিহ্ন পড়েছে এটা একটা মানুষের সাথে সাথে কমেন্ট করলে ফুলের মতো উঠতে থাকবে, বুঝলে?
কি বাজে বাজে কি
তুমি তো আপু আপনারা তো কোন ভাষায় কথা বলছেন?
হুম
মানে সাউন্ড আপনার বলতেছে না, তা বলতেছি বুঝলে?
সে তো ফেসবুকে দিই। হুম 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 শেয়ার দিয়ে দেবো না, শেয়ার দিয়ে
ইউটিউবে আমার কত। হুম,
এই যে এই চলে গেল, বুঝলো?
ফেসবুকে দেবে।
ঠিক আছে, ঠিক করছি
আমি দেখো ফেসবুকে যদি না দুইটা না।
ফেসবুকে যেতে গেলি না পরে দেওয়া যাবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ভূমিকা। আল্লাহ রাসূল ইসলাম সর্বশ্রেষ্ঠ সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মক্কার গণমাধ্যম গণমান্য ব্যক্তিদের জন্য একজন ছিলেন। আল্লাহ রাসূলের ডাকে সাড়া দেওয়ার ক্ষেত্রে তিনি প্রথম ব্যক্তি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুঃখ দুঃসময়ের সাড়া দেওয়ার ক্ষেত্রে তিনি প্রথম ব্যক্তি। তিনি ঝুঁকি নিতে দ্বিধা করেননি, তেমনি এক পথে অপথ
এখন আর যে যুগ চলছে জিহাদে, এই জিহাদ এই বইটা বললাম তোমার মর্মান্তরিক, জানো? এখন জিহাদ করাই উচিত না।
না, জিহাদের কোনো ইতিহাস না। মেলা রাখতে বাজে এটা সব আসলে
ঘুমাইতেছে, ঘুমাই যায় এগারোটা বাজতেছে
আর আর পনেরো মিনিট দিয়ে
না, নামাজ উঠতে না, তুমি বেনামাজি যাচ্ছ, তুমি কথা কয় না।
মারামারি কাজ।
গোসল করবি না, নামাজ কাজা করবি না, তাই তার জন্য সারাদিন বাড়িতে
হুম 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 তাহলে তোমাদের না
গান একটু বাড়ি একটু
লাল যাচ্ছে না।
এখনো চলে ভালো
হুম আরে তাই আর একটু দেরি হবে কি তোকে দিয়ে তো বলিস না সামনে তোকে দিয়ে ফেলা যাবে না, তোকে দিয়ে এ যাবে না।
রুম বড় ভালো হয়েছে দেখতে। আমাদের ভিডিও মাছ চলতেছে না, কোনো জায়গায় সমস্যা নেই।
হলো ইউটিউবে দি তুই তো পাগল হয়ে গেছিস। এই ওই মাঝে একদিন একটা স্ট্রাইক এলো না, যে ছোটো কে এলো, ওই দিনই দম মেরে গেছে না
হুম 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 ঠিক আছে, হুম ঠিক আছে।
এই ইউটিউব মাসের সামনে ই করতে পারবি না।
তোমার এরকম
হুম, একটা কাজ করে বসে আছে, আমার একটা কাজ করে এই এইভাবে ওরে মাই মাছ, ওরে মাই, একটু আসতে দাও, আসতে দাও।
পাও কিরাম খাইতে প্রতিদিন কি অবস্থা।
দেখ দেখ শোনা কি
এই ফোন থাকলে আমার এই থাকলে আমার ফেসবুকটা আমি মোটামুটিভাবে আমি ফেসবুকে
পুরো চাপ দিয়ে ওরকম। আর ওই তুই ফেসবুক তুই চালাবি কি এরপরে?
তাহলে যে বন্ধ তো
ফোন দিলে কিছু হচ্ছে না, ফোন দিয়ে কিছু দেখছে না, তা অন্য কিন্তু ওই কমেন্ট করতেছে আজে বাজে, মানে আজে বাজে, হ্যালো কেমন আছো, বাড়ি কোন, এই সমস্ত। তাই তুই আমি দিলাম পেজে গেলি তো আর কিছু দেখছে না, পেজে গেলি কিছু দেখছে না। কি আছে হুম
বেশি বেশি
না, ওদিকে থাকতে হবে তুই একটু ইয়ে
হাফ শিকারি আছে
হ্যাঁ
কি জানি না যে কাবু মতন
ওই চিকন তুলি
হ্যাঁ তুলি না কি জানো বাজার করে নিয়ে এলে বাজার দেয়
ওই তো ওই কালা।
ভালো করে নিয়ে আসে সব বাজার দেয়।
হুম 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 হয়ে গেছে গেছে।
হুম
হ্যাঁ একটু ভালো লেগেছে কি এরকম আমি না দেখা বুঝি দেখাচ্ছে। পারিস না।
তোমার কোনো কমেন্টের সমস্যা নেই। ফেসবুকে এসে ফেসবুকে দিয়ে দাও না পাসওয়ার্ড, কেটে দাও ইউটিউবে ফেসবুকে পাবো। আর এক কাজ করে লাইন লাইন টেন তো বেশি ইন্ডিয়ান এই সমস্ত ইউটিউব।
হুম।